এই যে, কি করছো তুমি রাত্রিবেলা? ঘুম নেই, খাওয়া নেই, কিছু নেই, চিৎকার করছো কেন এরকম? হ্যাঁ, নিজের বিছানা ছেড়ে এরকমভাবে শুয়ে আছো, সারাক্ষণ আঙুল খেলে হবে? কি হয়েছে Kuttush? এই যে Kuttush, কি করছো? ক্যামেরা দেখে চিৎকার বন্ধ হয়ে গেছে তোমার? ক্যামেরা দেখে তোমার চিৎকারটা বন্ধ হয়ে গেছে? হ্যাঁ, বন্ধ হয়ে গেছে। কি করছো? শুধু গুরু গুরু হচ্ছে, রোজ দিন শুধু গুরু গুরু বেরোচ্ছে, আর কথা বলার স্টাইলটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মুখে হাত দেয় না। এসি কই মা? এসি চলছে? এসি চলছে? হ্যাঁ বাবা, এক গাল হাসি দিয়ে দিল। এই যে এসি চলছে, উনি এক গাল হাসি দিয়ে দিল। এসি কই? এসি, এসি কই? এসিকে ডাকো একটু, এসিকে ডাকো তো, বলো হাওয়া দাও, বলো হাওয়া দাও, বলো, বলো হাওয়া দাও। খুব এসি চিনেছো তুমি? হ্যাঁ, খুব এসি চিনেছো? হ্যাঁ, খুব। তুমি কেরম কথা বলতে পারো একটু সবাইকে দেখিয়ে দাও। তুমি কেরম মা বলে ডাকো একটু দেখিয়ে দাও সবাইকে। কেরম মা বলে ডাকো, মা বলে কেরম ডাকো একটু দেখিয়ে দাও, একটু ডেকে দাও, একটু, না না না, একটু ডেকে দাও, একটু ডেকে দাও। ইচ ইচ ইচ, যেটা বারণ করবো সেটা বেশি করে করে, সেটা বেশি করে করে, দুষ্টু হয়ে যাচ্ছে। Kuttush, ও Kuttush, এসি কই? এসির হাওয়া খেতে ব্যস্ত। এই যে বললাম, যেটা বারণ করে করবো সেটা বেশি করেও করে। দেখো দেখো, দেখেছো? দেখো, একটা বারণ করবো, ওই দেখো, দেখেছো? ইচ্ছা করে পেটুটা আবার তুলে দেবে, তোলে না কিন্তু গেঞ্জিটা, সবাই দুষ্টু বলবে। দেখো ওর অবস্থাটা দেখেছো? দেখো, দেখেছো সায়ন? যতবার ওকে বারণ করবো ততবার ও বেশি করে তুলবে। কি আমাকে বকা হচ্ছে আবার, আমাকে আর বকা হচ্ছে। কি রে, তুই আমাকে বকু দিচ্ছিস? তোর সাহস তো কম নয়। আবার খুব দুষ্টু হচ্ছে কিন্তু, দুষ্টুমিটার লেভেল পেরিয়ে যাচ্ছে। হ্যাঁ, ঘুম নেই? চলো ঘুমাবে, চলো। বাবা, ঘুমাবি না? খাবি না? চোখে তো ঘুম এসে গেছে। খাবি না? ঘুমু হবে না, শুধু খেলা হবে, শুধু খেলা হবে, আর এসিতে শুয়ে হাওয়া খাওয়া হবে, আর মাম্মামের সাথে দুষ্টুমি হবে। ও Kuttush, tata করে দাও সবাইকে, টাটা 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 টাটা। একটু হাসি দিয়ে টাটা করে দাও, একটু হাসিটা দিয়ে টাটা করে দাও।
টাটা। দুষ্টু হয়ে গেছো তুমি, খুব দুষ্টু, খুব দুষ্টু হয়ে গেছো, খুব দুষ্টু হয়ে গেছো। বাবারে বাবা, বাবারে বাবা, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে? ওই।